আমরাও কোরআনের কর্মী যারা আছি, আল্লাহর এই কোরআনের সম্মান রক্ষার্থে, আল্লাহর সম্মান রক্ষার্থে, রাসূলুল্লাহর সম্মান রক্ষার্থে যেমন করে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করতে করতে এই পর্যন্ত শাহীদের পথ অবলম্বন করেছে, আমাদের সর্বোচ্চটা দিয়ে রক্ত পরিবার নিজেদেরকে কুরবান করে দিয়ে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে আল্লাহর জমিনে বেঁচে থাকে আমরা আল্লাহর পক্ষে কাজ করে যাব, হয়তো শহীদ হব, নয়তো কাজী হয়ে কারা করে বাঁচতে চান তো হাত তুলে আমার রবকে দেখায় দাও। আমার প্রিয় ভাইয়েরা, আমার কুড়িগ্রামবাসী, বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চলে, বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে আপনারা বসবাস করছেন। আমার বিশ্বাস, আমার বিশ্বাস এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন বাস্তবায়নের জন্য মালিক ছিটকে মেরে কুড়িগ্রামের এই অঞ্চলে আপনাকে মালিক পাঠিয়েছে। আমার বন্ধুগণ, তাহলে আমরা নিজেরা নিজেদেরকে পরিচয় দিচ্ছি মুসলিম। কি পরিচয় দিচ্ছি? মুসলিম। এই মুসলমানের ব্যাপারে আল্লাহ কি বলছেন আসুন একটু সামনে যাই। আমাদের নাম, আমাদের রব, আমাদের জাতির পিতা নাম কি? জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আমাদেরকে কতটা ভালোবেসেছেন, আমাদের জন্য কত সুন্দর সুন্দর আদর্শবান নবী আমাদের জন্য রেখেছেন। পরিশেষে আমরা এমন নবীর উম্মাহ হয়েছি যিনি সর্বশ্রেষ্ঠ নবী, যার পরে আর কোন নবী আসবে না। আল্লাহু আকবার। তাদের উত্তরসূরি করে আমার শ্রদ্ধেয় বড় ভাই মাহবুব ভাইকে, আমার হাফিজ ভাইকে, আব্দুস সবুর ভাইকে, আমাদের শাহ আলম ভাইদেরকে মালিক পৃথিবীতে রেখেছেন। রসুলের যুগে যেমন করে আবু জাহেল, উতবা সাহেব, আবু লাহাবেরা বিরোধিতা করেছে, আজকের যুগেও মাহবুব, আজকের যুগেও মুসলিম আবু বকর সিদ্দিকদের বিরোধিতা তারাই করে যারা আবু লাহাব, আবু জাহেলের উত্তরসূরি। ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালে মা বোনদেরকে বলছি, ও মা ও বোন, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য আপনাদেরও অনেক কুরবান ছিল, আপনাদেরও ইমানি পরীক্ষা ছিল। সুমাইয়া আপনাদের পক্ষ থেকে নিজেদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। আপনাদের পক্ষ থেকে কত চমৎকার চমৎকার ভাবে পৃথিবীর ইতিহাসে নাম লিখিয়েছেন। কোরআনের কর্মী যারা আছেন, আপনাদেরকে বলছি, আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে তথা আপনাকেও যদি আল্লাহর জমিনে নিজেকে উৎসর্গ করতে হয়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলিম মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল। কোরআন কারীমে মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম, এটার দলিল আছে না? এটাও অনেকের কাছে সহ্য হয় না। কথা বলেন না কেন? যাক, যদি কলম লেখো আল্লাহর কোরআনের বিপক্ষে লেখো, আমার কোনো কথার প্রয়োজন নাই। এই কোরআন রক্ষার দায়িত্ব আমার না, মাহবুব সাহেবের না। এই কোরআন হেফাজতের দায়িত্ব হাফিজের না। এ কোরআন যার, উনি ওনার এই কোরআনকে রক্ষা করবে। কথা বলুন ঠিক না? আমরা শুধু কামলা হয়ে, খাদেম হয়ে কাজ করছি। আমরা আমাদের শ্রমের মজুরি পেলে, জান্নাত পেলেই যথেষ্ট। কথা বলেন না কেন? বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কি বললেন মুসলমানদের ব্যাপারে? আল্লাহ তাআলা কি বললেন? আমাদেরকে মুসলিম না হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে নিষেধ করেছেন। আপনাদের পরিচিত আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে কি বললেন? আমি আপনাদের আমাদের কাছে যতটুকু জ্ঞান এটার এসেছে আমি বলছি, আপনি এভাবে শুনেছেন বহুবার। ও ইমানদারেরা, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো যেমন ভাবে ভয় করা উচিত, আর তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না, মুসলমান না হয়ে তোমরা মরো না। আমি জানি এতটুকু আপনি জানেন, এবার আমি আপনাকে একটু বলছি। এই আয়াতে কারিমা আমি এতটুকু কথা দিয়ে বুঝতে না পারার কারণে আমি আয়াতটাকে গবেষণা করতে গিয়ে তাফসীরের ভিতরে প্রবেশ করেছি। একটা দুইটা করে পনেরোটার উপরে এই আয়াতে কারিমাটুকু নিয়ে তাফসীর মিলানোর সুযোগ হয়েছে। মালিক আপনাকে বোঝাতে চাইলেন, ও ইমানদারেরা, ইমানদার বলে আমাদেরকে ডেকেছে কে? কথা বলেন, এখানে ইমানদার আছেন তো আপনারা? ইমানদার বলে আপনাকে ডেকেছে কে? ইমানদাররা বলবেন, আপনাকে ইমানদার বলে ডেকেছে কে? আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, ইত্তাকু শব্দটা হাজিরের শব্দ। আল্লাহ তাআলা অর্ডার করলেন, তোমরা ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতিহ। আমরা এই শব্দদ্বয়ের অর্থটা এমন ভাবে করি যেমন ভাবে ভয় করা উচিত। আমি এই কথাটা এখন আর এভাবে পড়ি না, আমি এভাবে আর বলি না, আমি এভাবে বলি, আল্লাহকে তোমরা ভয় করবে এমন ভাবে যেমন ভাবে ভয় করলে থর থর করে হাত থেকে সুদের টাকাটা পড়ে যাবে। আল্লাহকে ভয় করবে এমন ভাবে যেমন ভাবে ভয় করলে বাতিলের শক্তির সাথে তোমার কোনো মিল থাকবে না। আল্লাহকে ভয় করবে এমন ভাবে যে ভয় করলে হে নারী তোমার মাথা থেকে ওড়না পড়বে না। কথা বলে না কেন? আল্লাহকে আপনাকে আমাকে এমন ভাবে ভয় করতে হবে যেই ভয়ের মাধ্যমে অন্যায় অপরাধটাকে ছেড়ে দেব। আমি ভয় করব এমন ভাবে, আপনি ভয় করবেন এমন ভাবে যেই ভয়ের মাধ্যমে জাহান্নামকে শেষ করে দিয়ে জান্নাতের পথে কবুল হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন ওয়ালা তামুতুন্না, লা তামুতুন্না শব্দটার শেষে নুনের উপরে সাকিলা, লা তামুতুন্না, তোমরা মরতে পারবা না। মালিক আল্লাহ নিজে বলছেন তোমরা মরো না, তা না, মরতে পারবা না। তাকিদ করে বলেছেন মরবা না। এই তাকিদ কার? আচ্ছা, আল্লাহর কি তাকিদ দেওয়া লাগে? কথা বলেন, আল্লাহর কি তাকিদ দেওয়া লাগে? তারপরেও তিনি তাকিদ করলেন ওয়ালা তামুতুন্না, তোমরা মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি মরতেই হয় মুসলমান হয়ে মরবা। আল্লাহু আকবার। এখনই মুসলমান হয়ে মরবা, এটার মানেটা কি? আল্লাহ প্রথমে ইমানদার বললেন। আল্লাহ প্রথমে কি বললেন? ইমানদার বললেন। এরপরে আবার বললেন যদি মরতে হয় মুসলমান হয়ে মরো। কথাটা কিন্তু অনেক অনেক গভীর গভীর গভীরে গিয়ে কথা বলতে হবে। প্রথমে ইমানদার বলে আপনাকে ডাকলেন, আবার বললেন মরবা না, যদি মরো মুসলমান হয়ে মরো। তার মানে এটার ভিতরে রহস্য আছে। এই রহস্য খুঁজতে গিয়ে তাফসীর ইবনে কাসীর, তাফসীরে মাযহারি, তাফসীরে কবির সহ বহু তাফসীর মেলানোর সুযোগ পেয়ে মূল কথাটা এখানে এমন পেলাম যে মুসলমান হয়ে যে ব্যক্তি আল্লাহর এখানে বলা মুসলমান হয়ে যেই ব্যক্তি মরতে চায় ওই ব্যক্তিকে একটা আমল করতে হবে, তা হলো পৃথিবীতে যখন পা রাখবে, কথা বলবে, আমল করবে, তার ইচ্ছার কোনোই মূল্য সেখানে থাকবে না। তার চলাতে, তার বলাতে, তার কথনে, তার চাহনিতে, তার বক্তব্যতে, তার চলাফেরাতে একমাত্র ইচ্ছা থাকবে একজনের। জবান থাকলে জবান দিয়ে বলুন না তিনি কে। তুমি ব্যবসা করবা তোমার ইচ্ছায় নয়, সুদ দিয়ে নয়, ঘুষ দিয়ে নয়, মানুষকে মেরে মারে মারামারি করে নয়, পিটাপিটি করে নয়, একমাত্র একজনের ইচ্ছায় তোমাকে আল্লাহর জমিনে চলতে হবে। চিৎকার মেরে বলুন তিনি কে। খালি মুসলমান হয়ে মরবা না, এটা বললে হবে না। পরিবারে তোমাকে চলতে হবে, পরিবার নীতিটা হবে কোরআনময়ী। তুমি রাজনীতি করবে, তোমার রাজনীতির চিন্তা থাকবে কোরআনময়ী, কথা বলুন ঠিক না? তোমার ব্যবসা থাকবে কোরআনময়ী, তোমার কথা ওয়াকুলু লিন্নাসি হুসনা, কথাও থাকবে কোরআনময়ী, চলাফেরা থাকবে কোরআনময়ী। তুমি তোমার মন মতো চলবা, বলবা একটু কৌশল খাটাই, একটু টেকনিক করে চলি, ওই টেকনিকে ইসলাম চলে না। কোরআন বিক্রি করে, কোরআনের আয়াতগুলো গোপন করে তুমি জনমের মতো চলছো, তুমি ইনিয়ে বিনিয়ে চলছো। ইনিয়ে বিনিয়ে চলার নাম, ইনিয়ে বিনিয়ে চলার নাম টেকনিক না, হিকমা না। তোমার হিকমা হবে তখন আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করতে পারবে যখন। গোপন করার নাম হিকমা না, কৌশল করে কোরআন প্রতিষ্ঠা করার নাম হচ্ছে আসল হিকমা। তুমি মুসলমান দাবি করো, মুখে দাড়ি নাই। তুমি মুসলমান দাবি করো, পকেটের টাকা সুদের টাকা। মুসলমান দাবি করো, তুমি কবরে যাবা, যেই মাটিটার ভিতরে যাবা ওই মাটিটা মানুষের জায়গা। এমন করে মুসলমান দাবি করা যায় না। আল্লাহর হক যদি তুমি নষ্ট করো, চাইলে উলামায়ে কেরাম এখানে আছেন, আল্লাহ চাইলে এটাকে মাফ করতে পারেন, মুছে দিতে পারেন, মিটিয়ে দিতে পারেন, কিন্তু বান্দার হক তুমি যদি নষ্ট করো, বান্দার থেকে শত শত হাজার হাজার আলেমের সময় থেকে দুই বছর, তিন বছর, বারো বছর, চোদ্দ বছর করে সময়টাকে আটকে দেয়া হচ্ছে। ওয়াল্লাহি এই জুলুমের বিচার কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আমরা মুসলিম হয়ে কবরে যেতে চাই, মুসলিম হয়ে কবরে যেতে চাই চাই না।
মুসলিম হয়ে কবরে যেতে চাই, কবরে যেতে চাই চাই না।
আমরা মুসলিম হয়ে কবরে যেতে চাই নাকি চাই না?
আমরা মুসলিম হয়ে কবরে যেতে চাই নাকি চাই?
একটু বুঝতে হবে আলোচনা।
বুঝতে হবে।
আমরা মুসলিম হয়ে কবরে যেতে চাই, আমরা আল্লাহর কাছে ধরা দিতে চাই, আমরা আল্লাহর ইচ্ছায় চলতে চাই।
আমরা যেতে চাই,
কোন নেতা, কোন বাবা, কোন নেত্রী, কোন নেতা, কোন অভিভাবকের ইচ্ছায় চলবো না। আমাদেরকে চলতে হবে একজনের ইচ্ছায়। জবান খুলে বলুন তো তিনি কে? সেই মালিক বলছেন।
সেই মালিক বলছেন।
আলোচনার বিষয়টা কি ছিল?
আলোচনার বিষয়টা কি ছিল?
মুসলমান হয়েও কারা জাহান্নামে যাবে।
মুসলমান হয়েও কারা জাহান্নামে যাবে।
আমি কিন্তু আলোচনার টার্নিং পয়েন্ট হারাইনি।
আমি কিন্তু আলোচনার টার্নিং পয়েন্ট হারাইনি।
সেই মালিক আপনাকে ডেকে বলছেন সূরাতুল মুদ্দাসসির।
সেই মালিক আপনাকে বলছেন সূরাতুল মুদ্দাসসির,
কোন সূরা? সূরাতুল মুদ্দাসসির। আল্লাহ বলছেন, আচ্ছা এই কোরআনটাকে শুনছেন,
আল্লাহ বলছেন, আচ্ছা এই কোরআনটাকে শুনছেন,
এটা অর্ডার করেছে কে?
এটা অর্ডার করেছে কে?
আল্লাহ তাআলা এই কোরআন শোনার একটা দুইটা আদব বলেছেন।
আল্লাহ তাআলা এই কোরআন শোনার একটা দুইটা আদব আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। ওয়া এবং ইদা যখন কুরিআ পড়া হয়, পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তাফসীর করা হয়, আল কোরআন, কোরআনকে, ফাসতামিউ, আল্লাহ এখানে ফাসমাউ বলতে পারতেন, আল্লাহ এখানে ফাসমাউ বলতে পারতেন, সুলাসে মুজাররদ থেকে শব্দ চয়ন না করে আল্লাহ তাআলা এখানে সুলাসে মাজিদ ফি থেকে শব্দ চয়ন করেছেন। কেন? আল্লাহ তাআলা বলতে পারতেন, গোলাম যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় ফাসমাউ, তোমরা কোরআন শ্রবণ করো। এটা না বলে মালিক এখানে বাবে ইস্তিফাল থেকে শব্দ চয়ন করে তিনি আমাদেরকে বোঝাতে চাইলেন, গোলাম ফাসতামিউ, শুধু শুনবে তা না, আমি রব তোমাকে অর্ডার করেছি, মনের কান মনোযোগ দিয়ে তোমাকে কোরআনটা শুনতে হবে। একটু এইদিকে চিন্তা বাড়ি যাব, এইদিকে চিন্তা নেতা কি বলে, এইদিকে চিন্তা হুজুরের সুর কেমন, এইদিকে চিন্তা আমার ঘুম আসে, এইদিকে চিন্তা আমার এখানে আসলে পরে আমার নেতা রাগ হবে। এই সকল চিন্তা মাথায় না রেখে মনের কান দিয়ে কোরআন শ্রবণ করতে অর্ডার করেছে কি? আর ওয়াংশিত, চুপ থাকবা। কোরআনের আয়াত শুনলে পরে তোমার ব্যবসা লাড়ে উঠবে, তোমার মদের ব্যবসা হারাম হয়ে যাবে, তোমার ঘুষের চাকরি হারাম হয়ে যাবে। তখন তুমি বলবা হুজুর বলে কি, ওরে থামাও, এমন কোন আচরণ করা যাবে না, তোমাকে চুপ থাকতে হবে। আল্লাহর রহমত পেতে হলে তোমাকে মনোযোগ দিয়ে শ্রবণ করে চুপ থেকে তোমাকে আল্লাহর কোরআনের এই আলোচনা গ্রহণ করে বাড়িতে গিয়ে আমল করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
সেই মালিক আপনাকে বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন।
সেই মালিক আপনাকে
সূরা মুদ্দাসসির থেকে শুনছি। কোন সূরা?
কোন সূরা?
সূরা মুদ্দাসসিরের ছোট্ট একটা স্টোরি, ব্যাকগ্রাউন্ড আপনাকে বলা উচিত বলে আমার কাছে মনে হলো এখন।
সূরা মুদ্দাসসির ছোট্ট একটা ব্যাকগ্রাউন্ড আপনাকে বলা বলে আমার কাছে মনে হলো, মুদ্দাসসিরটা কেন?
মুদ্দাসসিরটা কেন আল্লাহ বললেন? আল্লাহ তাআলা নিজে তার হাবিবকে ডেকেছেন কোরআনে সাত অথবা আটটি শব্দে,
আল্লাহ তাআলা নিজে তার ডেকেছেন কোরআনে সাত অথবা আটটি শব্দে,
আটটি নামে ডেকেছেন।
আটটি নাম।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবকে ডাকলেন তাহা,
আল্লাহ তাআলা তার হাবিবকে ডাকলেন তাহা,
তার হাবিবকে ডেকেছেন ইয়াসিন, তার হাবিবকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তার হাবিবকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তার হাবিবকে ডেকেছেন আহমদ, হাবিবকে ডেকেছেন মুহাম্মদ, হাবিবকে ডেকেছেন আব্দুল্লাহ।
তার হাবিবকে ডেকেছেন ইয়াসিন, তার হাবিবকে ডেকেছেন ইয়া মুজাম্মিল, তার হাবিবকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ডেকেছেন আহমদ, হাবিবকে ডেকেছেন মুহাম্মদ, হাবিবকে ডেকেছেন আব্দুল্লাহ।
এইভাবে করে যত নাম ডেকেছেন তার মধ্যে অন্যতম ডাক হলো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
এইভাবে করে যত নাম ডেকেছেন তার মধ্যে অন্যতম ডাক হলো ইয়া আইয়ুহাল।